আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে এই যে পেছনে দেখতে পাচ্ছ না আরোগ্য ভারতী, এই আরোগ্য ভারতীর একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা হচ্ছে সুস্থ ব্যক্তি, সুস্থ ব্যক্তি থেকে সুস্থ পরিবার, সুস্থ পরিবার থেকে সুস্থ গ্রাম, সুস্থ গ্রাম থেকে হচ্ছে সুস্থ রাষ্ট্র। এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য এবং এই উদ্দেশ্যটাকে নিয়েই বিগত 100 বছর থেকে আমরা ক্রমবর্ধমান গতিতে একই রকমভাবে কাজ করে আসছি এবং সবাই এটা পছন্দ করে, সবাই এটা করতে চায়। আমি অনুরোধ করবো আপনারাও এটা করার চেষ্টা করবেন দৈনন্দিন জীবনে, যাতে নিজে প্রত্যেকেই শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক দিক থেকে সুস্থ থাকি এবং আমার সমগ্র দিক থেকেই আমার মধ্যে যেন সমস্ত রকমের ব্যালেন্স থাকে, সেটাকে মাথায় রাখার চেষ্টা করব। আমরা সবাই খুব ভালো থাকবো, সুস্থ থাকবো, মিলেমিশে থাকবো আর অবশ্যই হাসি খুশি থাকবো। নিজেদের মধ্যে কোনো রকম কোনো কথা বলবো না আমরা এখন। ও নিঃশ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে চল,
বাজে পাইছে।
একটু নিচে, একদম টনটনা থাকবে, ধরে রাখ। আবার এরপরেরটা।
পাঁচটা এই যে পাঁচটা।
সুন্দর, আস্তে করে ছেড়ে দে।
ভালো করে।
আবার পা লম্বা হবে, চল উঠা। পায়ের দিকে তাকা, তোর মা পা কোথায়? পায়ের দিকে, মার পায়ের দিকে তাকা। দেখি দুই পা নর্মাল না, এইরকম থাকবে পা। হ্যাঁ চল, এবার নিঃশ্বাস নিয়ে দুই পা উঁচু কর, উঠা, টনটনা উঠা, হাঁটু টনটনা থাকবে, উঠা, হাঁটু স্ট্রেট। হ্যাঁ ধরে রাখ। হ্যাঁ কর, এটা 10 বার কর।
হ্যাঁ,
দেখ পেনটা হাতে দিস না আবার।
ছাড়, পা ছেড়ে দে।
হাঁটু ভাঁজ হয়।
এইবার দুই হাত সামনে নিয়ে যা, সামনে নিয়ে গিয়ে কালকে দেখা যাবে ডাউন ডাউন নিচে ধরে
কালকে তোর পাতলা পায়খানা হবে, ওঠ।
নাভি রেখে নিঃশ্বাস নিয়ে ধীরে ধীরে দুটা এখানে বাস, কপাল লাগাই দে, কপাল।
ভাই ভাই।
পা ছেড়ে দে, কপাল লাগাই দে। হ্যাঁ আবার 2, আবার বাস, লক কর, লক কর, লক কর। হ্যাঁ ধরে রাখ, ছেড়ে দে। এইবার ধীরে ধীরে স্পিড বাড়া, ছাড়, ছেড়ে দে। 1 2, দাঁড়া একটু দাঁড়া,
এই দেখ,
চল, ছাড়। 1 2 3 4 5 6।
শোয়াটা ঠিক হয়ে যাবে, শোয়াটা কপালটা এইরকম হবে, দেখো এরকম এরকম এইরকম।
শ্বাস নিয়ে ভাত কর, দুই পা।
থুতনি লাগানো থাক, কপাল লাগানো থাক, ব্যাস। এইবার একদম নর্মাল রাখ, একদম নর্মাল, আস্তে আস্তে ফেল। তোর পা দিয়ে আমার হাতটাকে আস্তে আস্তে ফেল, ফেল, একবারে ফুল প্রেশার দিবি না, ছেড়ে দে। আবার নিঃশ্বাস এখানে দিয়ে টান, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ফেল, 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 আবার টান, ফেল, আবার টান, একদম নর্মাল ছেড়ে দে, দুইটা একদম নর্মাল, একদম নর্মাল রাখ দুই পা। এখানটায় লাগে। তুই কয়েকদিন থেরাপি করে নে, বুঝলি?
ঈশান ঠ্যাং দুটো কপালে লাগা।
তুই নর্মাল স্টুডেন্টের মতো একদম প্রথম অবস্থায়। আবার নিঃশ্বাস নিয়ে ভাগ কর, তাড়াহুড়া করছিস কেন? ছেড়ে দে, রিল্যাক্সে। হ্যাঁ, আবার ছাড়, সুন্দর, আবার এইরকমই রাখ পা। এইবার নিঃশ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে কোমরটা উপরে উঠা, দুই পায়ের দাঁড়া এক সেকেন্ড, থাক থাক থাক, তুই ছেড়ে দে।
হালকা হবে না এগুলো?
আমি টাচ করলে বডি একদম ঢিলা ছেড়ে দিই, ব্যাস নর্মাল রাখ বডি, ছেড়ে দে, কোমর ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, বাস।
ওইখানেই হবে। খাওয়া হলে
দাঁড়া,
গন্ধ না।
চল আবার উঠা। নাভির দিকে দৃষ্টি থাকবে, আর আমার দিকে তাকা। নিঃশ্বাস নেওয়ার সময় তুই এরকম করছিস, নাক মুখ ভুরু টুরু সব বাঁকা হয়ে যাচ্ছে। নিঃশ্বাস নিবি একদম হাসি খুশি মনে, প্রসন্ন মনে, দাঁত বেরোবে, ধরে রাখ, টান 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 আরো, হ্যাঁ। এবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ফেল, আবার টান, আরো টান, আরো টান, আরো যাবে, ছেড়ে দে, আবার টান, ফেল, বাস ছেড়ে দে। এই হাতের তালুতে প্রেসার দে, এই হাতের তালুতে প্রেসার দিয়ে এদিকে ঘুরে উঠে যা, ওঠ, নিঃশ্বাস নে, ওঠ, হ্যাঁ, উঠে এবার সোজা দাঁড়ায় যা, নিঃশ্বাস নিয়ে ওঠ। হয়েছে? হ্যাঁ, এইভাবেই আমরা নর্মালি তিন রকম ভাবে শুইতে পারি।
না রে ভাই।
এটা হচ্ছে একরকম, এটা হচ্ছে শবাসন পারি। দুই নম্বর হচ্ছে শোয়ার অ্যাকচুয়াল নিয়ম হচ্ছে এইরকম, এই যে হাঁটু ভাঁজ থাকবে, মেরুদণ্ড যেন একদম সোজা স্ট্রেট থাকে। এই হাতটা তুই এরকম করে দিয়ে এই যে গ্যাপটা এখানে একটা বালিশ দেয় বলে। বা তিন নম্বর হচ্ছে এরকম ভাবে শুইতে পারি, উবুর হয়ে, যদি উবুর হয়ে শুই এরকম দুই পা এরকম আছে তো, এই পাটা এটা এরকম করে দে, এটা এরকম করে দে, হয়ে গেল। এইবার শুইতে পারিস, অথবা এই যে দুই হাত এরকম দিয়ে এইভাবেও তুই শুইতে পারিস। অথবা এইভাবে উঠতে যাই আমাদের ভারতবর্ষের ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে 60% লোকের কোমরে ব্যথা লাগে। ওরা নিয়মই জানে না, শুইতে লাগে। এটা মনে রাখবি, সারা জীবন কাজে লাগবে তো। এইভাবে উঠার সময় প্রথমে দুই হাঁটু ভাঁজ করবি, ভাঁজ করলাম হাঁটু, এবার দুই হাত বুকের ওপরে নিয়ে আসলি, নিয়ে আসলাম। এবার আমি বাঁ দিকে ঘুরে উঠবো, বাঁ দিকে যখনই ঘুরবো তখন এই হাতটা এখানে দিয়ে দিলাম, এই হাতের তালুতে শক্তি থাকবে, এই হাতের তালুতে শক্তি দিয়ে এই যে উঠে গেলাম, আমার কোমরে কোনো দিন টান লাগবে না। বাঁ হ্যাঁ, মন তো সবারই আছে, দুঃখ তো সবারই লাগে, কষ্ট সবারই আছে।
এইটা কি করে দিব? এইটা হাতে।
ওম দৌ শান্তি, অন্তরিক্ষং শান্তি।